2025 SLST 9, 10 এবং 11, 12 এই মুহূর্তে কতগুলো নতুন আপডেট আমি তোমাদের এই ভিডিওতে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। 11, 12 সমস্ত সাবজেক্টের ইন্টারভিউ কিন্তু শেষের পথে। তো ভেরিফিকেশান আমরা দেখেছি, ভেরিফিকেশানে অনেকেই বাদ গেল, প্রচুর বাদ গেছে বিভিন্ন কারণে। কেউ কাস্ট সার্টিফিকেট শো করাতে পারেনি বা কাস্ট সার্টিফিকেট শো করেছে কিন্তু রানিং কারেন্ট স্ট্যাটাস সেটা জেনারেল হয়ে গেছে, এর ফলেও বাদ গেছে। কেউ এক্সপিরিয়েন্স শো করেছে, 10 মার্কস নিয়েছে, পাস করেছে, কিন্তু গ্যাজেট অনুযায়ী সেই এক্সপিরিয়েন্স ও পাওয়ার যোগ্য নয়, এর ফলে সেও কিন্তু বাদ গেছে। বিভিন্ন কারণে বাদ গেছে, কেউ বয়স বেশি, বিভিন্ন কারণে বাদ গেছে, তোমরা সেটা দেখেছো। এর ফলে বিভিন্ন সাবজেক্টে কিন্তু যে রেশিও 100টা সিটের জন্য 160 জনকে ডেকেছিল, তো বিভিন্ন সাবজেক্টে কিন্তু আমরা দেখেছি অনেকেই বাদ গেছে। তো এবার প্রশ্ন হলো, যে সমস্ত সাবজেক্টগুলোতে রেশিও কমে গেছে সেগুলোতে তো ডাকার কথা, রুলস অনুযায়ী তো ডাকার কথা, কিন্তু ডাকছে না কেন? কিন্তু যা খবর, এগুলো নিয়ে এখনও কোনো ডিসিশন হয়নি যে কবে ডাকা হবে। তবে অনুমান করা যাচ্ছে ডাকা হতে পারে, কিন্তু সেটা সময় লাগবে, অপেক্ষা করতে হবে। এবার কবে ডাকা হবে এগুলো নিয়ে সেরকম কোনো কনফার্ম কোনো নিউজ নেই যে কবে ডাকা হবে, আদৌ ডাকা হবে কি হবে না সেটাও মানে হ্যাঁ কি না সেরকমও কোনো নিউজ নেই। কিন্তু আমরা জানি যে রেশিও কমে গেলে সেটা কিন্তু ডাকতে হবেই। কারণ কোন সাবজেক্টে, এতগুলো সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টে রেশিও কমেছে সেগুলো তোমরা নিজেরা দেখো, কতজন বাদ গেছে, লিস্ট তো সবার সামনেই আছে, লিস্ট কতজন বাদ গেছে সাবজেক্ট ধরে ধরে সেটা তোমরা দেখে নিতে পারো। কিন্তু এ পর্যন্ত যা খবর, কনফার্ম কোনো আর নিউজ নেই যে কবে বার হবে সেকেন্ড লিস্টটা, কিন্তু আশা করা যাচ্ছে বার হবে, এটা তোমরা আগেও শুনেছ। হ্যাঁ, তো সেকেন্ড লিস্ট নিয়ে সেরকম এই মুহূর্তে কোনো কনফার্ম নিউজ নেই সেকেন্ড লিস্ট নিয়ে। এবার আরেকটা তোমরা খবর শুনেছ যে ফাইনাল প্যানেলে একটাই র্যাঙ্ক হবে। যেরকম তোমরা দেখেছো যে ভেরিফিকেশনে যে কেউ জেনারেল ক্যাটাগরিতে ডাক পেয়েছে, কেউ এসসিতে ডাক পেয়েছে, কারো নাম হচ্ছে এসটিতে আছে, কারো নাম ওবিসিতে আছে ইন্টারভিউ লিস্টে যেটা। তো তোমরা দেখেছো যে একজন একটাতেই আছে, কেউ জেনারেলে আছে, কেউ এসসি লিস্টে আছে, কেউ ওবিসিতে আছে, কেউ এসটিতে, কি ইডাব্লিউএস, কেউ আবার ফিমেলে।
তো যা শোনা যাচ্ছে এখানেও নাকি হতে পারে এই ফাইনাল প্যানেলে একজনের একটাই র্যাঙ্ক। এর কতগুলো কারণ আছে। যদি এরকম হয়, এটাও কিন্তু একদম কনফার্ম নয় যে হবেই, শোনা কথা, তোমরাও শুনেছ, হ্যাঁ আমিও শুনেছি, কিন্তু শোনা কথা, মানে যদি হয় এরকম তাহলে অনেকটা সময় কিন্তু কমে যাবে। কারণ এই যে মানে মাল্টি র্যাঙ্ক যে হয় না, এসসিতেও আছে জেনারেলও আছে, এর ফলে কি হয় কিন্তু কাউন্সেলিং হতে কিন্তু প্রচুর সময় লাগে। এবার যদি একজনের একটাই র্যাঙ্ক হয় তাহলে কিন্তু অনেকটা কিন্তু সময় কিন্তু কম লাগবে, অনেক কম লাগবে। তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সময় কম লাগবে। তো দেখা যাক যে একজনের একটাই র্যাঙ্ক হচ্ছে নাকি একজনের অনেকগুলো র্যাঙ্ক হবে, সেটা কিন্তু সময় কথা বলবে। তো এটাও কিন্তু সেরকম কনফার্ম নিউজ নেই, তোমরাও অনেকেই শুনেছো যে একজনের অনেকগুলো র্যাঙ্ক হবে, এটাও কিন্তু সেরকম কনফার্ম নিউজ নয় যে একজনের একটাই র্যাঙ্ক হবে বা একজনের, কারণ তোমরা 2016-তে দেখেছো যে একজনের জেনারেলও ছিল, সে আবার মনে করো এসসিতেও ছিল, কিন্তু এবার সেটা হবে কি না সেটা কিন্তু সময় কথা বলবে। কিন্তু সেরকম কোনো এটা নিয়েও কোনো কনফার্ম নিউজ নেই। যারা শুনছো যে হবেই, এরকম কোনো কনফার্ম নিউজ নেই যে এবার একটাই র্যাঙ্ক হবে, কোনটা হবে সেটাও কোনো ঠিক নেই। তো এই দুটো নিয়ে অনেকে টেনশনে ছিল যে এটা হবে ওটা হবে, আসলে দুটো নিয়েই কোনো কনফার্ম নিউজ নেই এই মুহূর্তে। না সেকেন্ড লিস্ট বার হবে সেটা নিয়েও কনফার্ম নিউজ নেই, না প্যানেলে একটাই র্যাঙ্ক হবে সেটা নিয়েও কোনো কনফার্ম নিউজ নেই। বাকিটা সময় কথা বলবে।